নিজেকে স্বাধীন দাবি করার পরও আজকে মাজলুম উলামায়ে কেরামগণ এখনো জেলখানায় বন্দী। আজকে শায়েখ জসিমউদ্দিন রহমান সাহেব জেলখানায় বন্দী। শাতেম রাসূলদেরকে জাহান্নামে পাঠানেওয়ালা আমার মুসলিম ভাই বোনেরা ভাইরা আজকে জেলখানায় বন্দী। আমার মুসলিম বোনেরা আজকে জেলখানায় বন্দী। নিজেকে স্বাধীন দেশে বসবাস করে এই কথা বলার লাভ কি হলো? আমার নিজের দেশটাকে স্বাধীন করে লাভ কি হলো? এত হাজার হাজার মায়ের কোল খালি করে আমার আপনার লাভ কি হলো? যদি আমার এই নিরপরাধ ভাইদের ভাইরা যদি নিরপরাধ আমাদের উলামায়ে কেরামরা যদি আজকে জেলখানায় বন্দী হয়ে থাকে। এই জন্য সর্বপ্রথম আমাদের আদর্শ হতে হবে, স্বাধীন দেশের একমাত্র কথা হতে হবে এটাই যে উলামায়ে কেরামদেরকে মুক্তি করে দেন। আমার সাতেম রাসূল ভাই সাতেম রাসূলদেরকে যারা হত্যা করে জাহান্নামে পাঠিয়েছে তাদেরকে আপনারা মুক্তি করে দেন। তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে মায়ের সন্তান, মায়ের কোলগুলো খালি হয়েছে, আমার মায়ের সন্তানগুলো যে আজকে কবরে গিয়েছে তাদের এই কবরে যাওয়াটা সার্থক হয়েছে। যদি ওলামায়ে কেরামদেরকে মুক্তি না করে দেন, সাতেম রসুলদেরকে হত্যাকারী হত্যাকারীদেরকে যদি আপনারা মুক্তি না করে দেন, তাহলে আমরা এই দেশে স্বাধীন করে আমাদের ফায়দা হলো না। আমরা এই দেশকে স্বাধীন করে আমাদের লাভ কি হলো যদি আমার ভাইরা আজকে জেলখানায় বন্দী হয়ে থাকে? এই জন্য প্রত্যেকটা ঘর থেকে আওয়াজ উঠতে হবে, প্রত্যেকটা মসজিদের মিম্বার থেকে আওয়াজ আসতে হবে যে আমার সন্তানগুলোকে মুক্তি করে দিতে হবে, আমার দেশের নিরপরাধ ভাইদেরকে জেলখানা থেকে মুক্তি করে দিতে হবে, আমার দেশের প্রত্যেকটা নাগরিক কোরআন আর সুন্নাহ অনুযায়ী চলবে, তখনই আমি আপনি বলতে পারবো যে আমার দেশটাকে আমি স্বাধীন করে আমার সার্থক হয়েছে।